প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা দুটো জিনিস শিখব। একটা হলো ডোমেইন নেম, আর একটা হলো IP Address. আসলে ডোমেইন নেম বা IP Address জিনিসটা কি দেখো, আমরা যদি একবারে শর্টকাট বলি, আমরা ইন্টারনেটে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যাওয়ার সময় আমরা www দিয়ে ওই ওয়েবসাইটটার নাম লিখি, যেমন facebook.com, অন্যরকম pathshala.com, 10minuteschool.com, এই জাতীয় যে নামগুলা লিখি, কোন একটা ওয়েবসাইটের যে মাঝে মূলত নামটা লেখা হয় ওইটাকে কি বলে? Domain name. এই যে একটা জিনিস দেখো, আমাদের এখানে http www. এই যে মাঝখানে যে ওয়েবসাইটের নাম যে গুগল লেখাটা আছে, এটা হলো কি আমাদের ডোমেইন নেম, ঠিক আছে? তো একটা ওয়েবসাইটের মূলত নামকে কি বলা হয়? ডোমেইন নেম বলে। আমরা যদি একটা ওয়েবসাইটে প্রবেশ করি, একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে আমরা যাওয়ার জন্য, আমরা যে কোনো একটা ওয়েবসাইটে যাওয়ার জন্য কি লিখি? www. মনে করো আমরা লিখলাম যে www.facebook.com। এই যে আমরা একটা ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা facebook.com লিখলাম। এই যে এটা লেখার পর, ঠিক আছে, আমার এগুলো আসলো না, এখান থেকে আমি এটাতে টিপ দিলাম। টিপ দেওয়ার পরে এই যে দেখো আমরা www.facebook.com ওয়েবসাইটটাতে প্রবেশ করে ফেললাম। এখন এটার সামনে আমার কি লেখা আছে দেখো তো, এই যে মাঝ বরাবর ফেসবুক লেখা আছে না?
জি।
ফেসবুক আছে কিনা?
আছে।
এই যে ফেসবুকটা, এটা হলো আমার একটা ওয়েবসাইটের কি নাম, এটা হলো ডোমেইন নেম।
না।
এখন এই ডোমেইন নেম নিয়ে কিছু কথা আছে। ডোমেইন নেম নিয়ে কি কথা আছে? ডোমেইন নেম নিয়ে হলো, তুমি কখনো মনে করো ফেসবুক নামে একটা ওয়েবসাইট হয়ে গেছে, তুমি পৃথিবী উল্টে গেল এই নামে আর কোনো তুমি ওয়েবসাইট খুলতে পারবা না, কারণ ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে ডিএনএস।
না।
কে নিয়ন্ত্রণ করে? ডিএনএস। ডিএনএস মানে হলো ডোমেইন নেম সিস্টেম। এটা কি করে? তুমি মনে করো যখন ফেসবুক নামে একটা ওয়েবসাইট খুলছো, তুমি স্বাভাবিক একটা ওয়েবসাইট তৈরি করার পর তুমি এটা ওয়েব সার্ভারে তার নামটা ঠিক করার কি করবা, চেষ্টা করবা, তো ডোমেইন নেম রেজিস্ট্রেশন করার কথা। তো ওই তুমি যখন ইন্টারনেটে এই ডোমেইন নেমটা রেজিস্ট্রেশন করতে যাবা, তখনই তোমাকে কি করতে হবে, ওই ওয়েবসাইটের একটা নাম দিতে হবে, নামটা হলো ডোমেইন নেম। ওই নামটা ঠিক করতে গেলে তুমি চাইবা স্বাভাবিক তোমার পরিচিত তোমার মন মতো যে কোনো একটা নামে তুমি কি করো, ওয়েবসাইটটা খুলো। কিন্তু দেখা যাবে যে ওই নামে অলরেডি আমাদের কি আছে, ওয়েবসাইট আছে। তো ওই নামে অলরেডি যদি ওয়েবসাইট থাকে তাহলে কি আর আমরা ওই নামে ওয়েবসাইট খুলতে পারবো না। ওই তখনকার সময় কি করা হয়, ওই ডিএনএসটা মূলত আমাদেরকে কি করে বলবে যে এই নামে অলরেডি কি আছে, অ্যাকাউন্ট খোলা আছে, মানে এই নামে এটা খোলা যাবে না, অন্য নাম, তখন আমাকে অন্য নাম সিলেক্ট করতে হবে। আর আমি যদি এই নামে দিতে চাই তাহলে এটার পাশে সামনে পিছনে বিভিন্ন সংখ্যা টংখ্যা অ্যাড করে আমরা কি করতে পারবো, ওয়েবসাইট খুলতে পারবো। এখন এই যে খেয়াল করো, কোনো একটা ওয়েবসাইটের যে নাম ওইটাকেই মূলত কি বলে, ডোমেইন নেম। এখন ডোমেইন নেম দুই প্রকার। ডোমেইন নেম কত প্রকার? দুই প্রকার। দেখো, একটা হলো কান্ট্রি ডোমেন, আরেকটা হলো জেনেরিক ডোমেন। এখন বুঝো কান্ট্রি ডোমেন এবং জেনেরিক ডোমেন এই দুইটা জিনিস কি। সর্বপ্রথম আসি country generic domain. Generic domain হলো সাধারণত যেই সকল ওয়েবসাইট কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ধরন নির্দেশ করে, মানে এই যে ব্যবসা প্রতিষ্ঠানটা, মানে এই যে ওয়েবসাইটটা, এটা যে ব্যবসা প্রতিষ্ঠানের, এটার যখন ধরন নির্দেশ করবে তখন এটা হবে আমাদের কি জেনেরিক ডোমেন। যেমন .com, এই যে দেখো আমাদের এই ওয়েবসাইটটা শেষে কি লেখা আছে, .com। এই .com মানে বোঝাচ্ছে এটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। যদি থাকতো ORG, অলাভজনক প্রতিষ্ঠান, MIL সেনাবাহিনীর জন্য সংরক্ষিত ওয়েবসাইট, ঠিক আছে, GOV রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, EDU education শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। এখন কোন একটা ওয়েবসাইটের শেষে যখন এই ছোট ছোট কি থাকতেছে আমার সংক্ষিপ্ত .com, তারপরে যায় কি gov, edu, ORG, তো এগুলা আমার জেনেরিক ডোমেন। আর কান্ট্রি ডোমেন কি? সাধারণত কোনো একটা ওয়েবসাইট কোন দেশের এটা বোঝানোর জন্য ওই ওয়েবসাইটের শেষে ওই দেশের সংক্ষিপ্ত থাকে, যেমন BD Bangladesh, UK United Kingdom, US United State, FR France, CA China, এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট সংকেত ব্যবহার করে, মানে ছোট ছোট কিওয়ার্ড ব্যবহার করে ওই ওয়েবসাইটটাকে কি করা হয়, বোঝানো হয়। ওই যে ওইটাকে আমরা কি বলি, কান্ট্রি ডোমেন। এই যে দেখো আমরা একটু ডোমেন নেমকে যদি বলি, দেখো কোনো একটি ওয়েবসাইট ভিজিট করতে গেলে ব্রাউজারের অ্যাড্রেস বারে যে ঠিকানা লেখা হয় সেটা হলো ডোমেন নেম। যেমন আমরা ফেসবুকে প্রবেশ করতে হলে অ্যাড্রেস বারে লিখি ফেসবুক, আর যে পদ্ধতিতে ডোমেন নেমকে নিয়ন্ত্রণ করা হয় তাকে DNS বা ডোমেন নেম সিস্টেম বলে। ইন্টারনেটে কোনো ওয়েবসাইট ডোমেন নেম বা আইপি অ্যাড্রেসের সাহায্যে অনুসন্ধান করা যায়। ডোমেন নেম দুই প্রকার, যে একটা জেনারিক ডোমেন, যেটা জেনারিক ডোমেন যা প্রতিষ্ঠানের ধরন নির্দেশ করে, কান্ট্রি ডোমেন যা ওয়েব অ্যাড্রেসের একবারে শেষের অংশ যা প্রতিষ্ঠানটি কোন দেশের তা নির্দেশ করে।
করে।
এখন দেখো এইটার নিচে কি থাকে আমাদের, এই যে আমাদের দেখো সর্বপ্রথম HTTP থাকে, যে এটাকে কি বলে প্রোটোকল, WWW থাকে যে সাব ডোমেন, আর যে মাঝখানে যে নামটা থাকে ওইটা হলো কি ডোমেন Name, আর শেষে যেটা থাকে ওইটাকে বলে TLD, top level domain.
Domain name.
কি বলা হয় টপ। এই যে দেখো এখানে জেনারিক ডোমেন .com বাণিজ্যিক, MIL মার্কিন সেনাবাহিনী বা সেনাবাহিনীর জন্য, gov, edu, edu, net, ORG, ORG অলাভজনক, ঠিক আছে, BD, UK, US, IN, AUCN RU, ঠিক আছে, এগুলা কোনো একটা ওয়েবসাইটের কি বোঝায়, সংক্ষেপে বোঝায়।
Top level.
এটা হলো কি আমাদের ডোমেইন নেম। এখন খেয়াল করো, তুমি যদি একটা কলেজে ভর্তি হও, একটা হলো তোমার নাম মনে করো ঈশিতা, আমরা কি করতে পারি, কলেজে গিয়ে ঈশিতার নাম ধরেও তোমাকে খুঁজে বের করতে পারি। আবার কলেজে ঈশিতা নামে একাধিক ওয়েবসাইট, একাধিক কি থাকতে পারে, নাম থাকতে পারে। তো তখনকার সময় আমরা কি বললাম, কলেজে এক নামে যেহেতু একাধিক স্টুডেন্ট থাকতে পারে, তার জন্য কলেজে আমাদেরকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করার জন্য 1 2 3 4 এরকম করে আমাদেরকে কি দিছে, রুল লং দিছে। ওই যে রুল লং দিছে, ওই রুল লং দিয়ে আমরা কি করতে পারি, তোমাকে আবার খুঁজে বের করতে পারি। তোমার রুল লং 10, রুল লং 10 কে এদিকে আসো, তখন অটোমেটিক তুমি চলে আসবা। ঠিক একইভাবে আমরা কোনো একটা ওয়েবসাইটকে খেয়াল করো, আমাদের কোনো একটা ওয়েবসাইটকে তো সর্বপ্রথম নাম দিয়ে খুঁজে বের করাটা ডোমেইন নেম, কিন্তু ওই ওয়েবসাইটটাকে নাম দিয়ে না খুঁজে সংখ্যা দিয়ে খুঁজে বের করা যায়। কি দিয়ে? সংখ্যা। আর কোন একটা ওয়েবসাইটকে যখন আমরা সংখ্যা দিয়ে খুঁজে বের করি তখন তাকে বলা হয় IP address. কি বলা হয়? IP address. IP মানে কি? ইন্টারনেট প্রোটোকল, ঠিক আছে? আইপি অ্যাড্রেস মানে হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। এটা দিয়ে আমাদের কোন একটা ওয়েবসাইটকে কি করা হয়, খুঁজে বের করা হয়। এখন এখানে কিছু কথা আছে এই আইপি অ্যাড্রেসে। আমাদের এই যে আইপি অ্যাড্রেস, এই আইপি অ্যাড্রেস দুই প্রকার। আইপি অ্যাড্রেস কত প্রকার? দুই প্রকার। একটা হলো IPv4 আর একটা হলো IPv6। IPv4 মানে হলো internet protocol version 4, internet protocol version 4, যাকে আমরা সংক্ষেপে কি বলি, IPv4 বা ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4, ঠিক আছে? এখন এই যে আমাদের IPv4 এবং IPv6, দেখো IPv4টা হলো আমার 32 বিট। কত বিট? 32 বিট। আমরা এই যে IPv4, আমাদের খেয়াল করো, আমরা তোমাদেরকে একটু দেখাই। আমরা একটু আগে আইপি অ্যাড্রেসটা, আমরা একটু আগে কি করছিলাম, এই যে যে কোনো একটা ওয়েবসাইট নাম দিয়ে খুঁজে বের করছিলাম, যেটা ছিল ডোমেইন নেম। কিন্তু এখন আমরা একটা ওয়েবসাইটকে নাম দিয়ে না খুঁজে যদি একটা কাজ করি, ওইটাকে সংখ্যা দিয়ে খুঁজি। যেমন দেখো 192.168.0.1, এটা দিয়ে যদি আমরা কোন একটা ওয়েবসাইটকে খুঁজি, দেখো আমরা এখানে কি ব্যবহার করতেছি, সংখ্যা। এখন আমরা ওয়েবসাইটটাকে যে খুঁজে বের করব, কি দিয়ে খুঁজে বের করতেছি, সংখ্যা। এখন কোন একটা ওয়েবসাইটকে যখন কি দিয়ে খুঁজে বের করা হচ্ছে, সংখ্যা, নাম দিয়ে না। দেখো নাম দিয়ে খুঁজে বের না করে আমরা একটা ওয়েবসাইটকে সংখ্যা দিয়ে খুঁজে বের করতেছি। কি দিয়ে? সংখ্যা। নেটওয়ার্ক স্লো আসে। এখন এই কোন একটা ওয়েবসাইটকে, এটা আসুন, কোন একটা ওয়েবসাইটকে যখন আমরা নাম দিয়ে খুঁজে বের না করে সংখ্যা দিয়ে খুঁজে বের করি, ঠিক আছে, 100 192.
কোন একটা ওয়েবসাইটকে যখন নাম দিয়ে খুঁজে বের না করে, দেখো আমরা এরকম সংখ্যা দিয়ে চার্জ দিলাম না, আসছে না। এই যে একটা ওয়েবসাইটকে নাম দিয়ে খুঁজে বের না করে যখন আমরা এই ওয়েবসাইটটাকে সংখ্যা দিয়ে খুঁজে বের করলাম, ওইটাকে আমাদের কি বলা হয়? IP address. ওইটাকে আমাদের কি বলা হয়? IP address. মানে কোন একটা ওয়েবসাইটকে দুই ভাবে খুঁজে বের করা যায়, একটা ওয়েবসাইটের নাম দিয়ে, আর একটা হলো কি দিয়ে? সংখ্যা দিয়ে। আর সংখ্যা দিয়ে যখন খুঁজে বের করব তখন তাকে কি বলে? IP address. মনে থাকবে তো? তো এখন এই যে দেখো এই আইপি অ্যাড্রেস আমি তোমাদেরকে এবার একটু বুঝাই। আইপি অ্যাড্রেসে আমাদের সর্বপ্রথম আছে IPv4। IPv4 মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4। এই ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4 এ মূলত আমাদের কি করা হয় বা কি, ঠিক না? দেখো এই যে আমাদের IPv4 internet protocol version 4, এইটা হলো, এটার একটা সীমা আছে 0 থেকে 255। মানে এই IPv4 এ আমাদের যে অ্যাড্রেস বার, দেখো একটু আগে আমরা লিখছিলাম 192.168.0.1। দেখ এটাকে চারটা অংশে ভাগ করছে, কয়টা অংশে?
চারটা।
আর সংখ্যাগুলোকে ডট দিয়ে দিয়ে লিখছে, ঠিক না?
জি।
আর এখানে যে সংখ্যাগুলো লেখা আছে এই সংখ্যাগুলো হলো ডেসিমেল সংখ্যা। কি সংখ্যা? ডেসিমেল। তার মানে এখানে যে সংখ্যাগুলো ছিল এই সংখ্যাগুলোকে আমাদের ডট ডেসিমেল দিয়ে লেখা। কি দিয়ে? Dot decimal. এখানে এই একটা ঘরের একটা সংখ্যা সর্বোচ্চ 255 হইতে পারবো, সর্বনিম্ন কত হইতে পারবো? 0। এখন দেখো এই যে প্রত্যেকটা সংখ্যা, এই প্রত্যেকটা সংখ্যাকে তুমি যদি এটাকে বাইনারিতে নাও, দেখো আমি তো মানটা জানি না, ঠিক আছে, এটার একটা 8 বিটের একটা কি আসবে? মান আসবে। এটাকে নিলে এটা একটা 8 বিটের কি আসবে? মান আসবে। তারপর এই 0 এটাকে যদি তুমি নাও এটা কয়টা আসবে? 8টা 0। কয়টা 0? 8টা 0। আর যদি তুমি 1 বের করো তাহলে এটা কয়টা হবে? 7টা 0 1। মানে এখানে 8টা করে গ্রুপে ভাগ করে, কয়টা করে? 8টা। এখন দেখো এটাতে 8 বিট, এটাতে 8 বিট, আর ওটাতে 8 8 8, স্যার এটা কত? 32। টোটাল এই IPv4 এটা হলো আমার 32 বিটের। কত বিটের? এখন তোমরা এগুলো যখন অঙ্ক করবা এমনি নরমালি বের করতে পারবা, এগুলো থেকে কিন্তু আমার সৃজনশীল আসবে না, কি আসবে? এমসিকিউ আসবে, ঠিক আছে? তো আইপিভি অ্যাড্রেস হলো কত বিট? 32 বিট। এই যে দেখো 8 8 8 8, স্যার এটা কত? 32 বিট। এটা দ্বারা দেখো 429 কোটি 44 লক্ষ 96,296টা ওয়েবসাইটকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করতে পারে কি আমাদের IPv4।
4 বা ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4। এরপরে আছে হলো IPv6। IPv6টা হলো দেখো, কারণ এই 429,44,96,296টা যে ওয়েবসাইট আছে আমাদের দেখা গেছে শীঘ্রই এই সকল ওয়েবসাইট কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তার জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করছে IPv6 বা ইন্টারনেট প্রোটোকল ভার্সন 6। এটাতে ট্রিলিয়নেরও অধিক, কিসের অধিক? ট্রিলিয়নেরও অধিক ওয়েবসাইটকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করতে পারবে কে? আমাদের IPv6।
IPS 6
এটা আবার তিন প্রকার, ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, এনিকাস্ট। ঠিক আছে, এটা কত বিটের? 128। দেখো এটা মাত্র ছিল 32, আর ওইটা কত করছে?
128।
128। আমি তোমাদেরকে একটু পরে দেখাই। দেখো আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি কম্পিউটারকে একটি ঠিকানা থাকে, এই ঠিকানাকে বলা হয় আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেসের বিভিন্ন ক্যারেক্টারের সাহায্যে চিহ্নিত করা যায়। ক্যারেক্টার ফর্মে অ্যাড্রেস নামকে ডোমেইন নেম বলে। ওই আমরা যে নামটা লিখছিলাম, নাম লিখলে ডোমেইন আর সংখ্যা লিখলে কি আইপি অ্যাড্রেস। দেখো IPv4 অ্যাড্রেসকে দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করে। IPv4 সংস্করণ যে কোনো একটি অ্যাড্রেসকে 32 বিট দিয়ে প্রকাশ করা যায়। IPv4 অন্যান্য অ্যাড্রেস সংখ্যা হতে পারে 429,44,96,296টি। IPv4 অ্যাড্রেসগুলো সাধারণত ডট ডেসিমেলের মাধ্যমে প্রকাশ করা হয়, যা 4টি ডেসিমেল নম্বর দিয়ে গঠিত, যেখানে প্রতিটি নম্বরের শেষে 0 থেকে 255 নম্বরগুলোকে ডট দিয়ে পৃথক করা হয়। যেমন এত অ্যাড্রেসের প্রতিটি নম্বরকে 8টি অংশের একটি গ্রুপে প্রকাশ। এরপরে দেখো IPv6। IPv6 হলো একটি প্রোটোকল। IPv6 এর অ্যাড্রেস সংখ্যা 128 বিট। ইন্টারনেটের নতুন পরিচয় হিসাবে চালু হয়েছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 6। ইন্টারনেট সোসাইটির বরাতে এক খবরে বিসিবি জানিয়েছে, ট্রিলিয়নেরও অধিক ওয়েবসাইটকে নিজস্ব আইপি ঠিকানা হিসেবে পরিচয় দিতেই IPv6 চালু হয়েছে। এটি তিন ধরনের: ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, এনিকাস্ট। বুঝতে পারছি? এখানে এমসিকিউর জন্য এই জিনিসগুলা জানলেই হবে। আর প্র্যাকটিক্যালি আইপি অ্যাড্রেস এবং ডোমেইন নেমটা তোমরা কি করতে পারছো, শিখতে পারছো। ধন্যবাদ।